যুবনায়ক স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী উদযাপন উপলক্ষে 12ই জানুয়ারি রবিবার সকালে রামকৃষ্ণ মিশন নবদ্বীপের উদ্যোগে মিশন প্রাঙ্গণ থেকে এক সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হলো। রামকৃষ্ণ পরমহংসদেব, সারদামণি, স্বামী বিবেকানন্দ ও শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রতিকৃতি সহকারে এই শোভাযাত্রা শহরের বিভিন্ন পথ ঘুরে আবার ফিরে আসে রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণে। এদিন সকালে মিশনের প্রবেশপথে স্বামী বিবেকানন্দের পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে এই শোভাযাত্রার সূচনা করেন রামকৃষ্ণ মিশন নবদ্বীপের সম্পাদক স্বামী অমরেশ্বরানন্দজি। আধ্যাত্মিক সঙ্গীত ও বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে এই শোভাযাত্রায় অংশ নেয় অসংখ্য ছাত্রছাত্রী, তাদের অভিভাবক, অভিভাবিকা, এনসিসি ক্যাডেট সহ সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্টজনেরা। স্বামীজির জন্মদিন উপলক্ষে রামকৃষ্ণ মিশনে সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান মিশনের সহ সভাপতি সব্যসাচী মণ্ডল।
রামকৃষ্ণ মিশন নবদ্বীপ শাখা প্রতি বছরের ন্যায় এবছরও স্বামী বিবেকানন্দের জন্মদিন তথা জাতীয় যুব দিবস পালন করছে। ভারত সরকার এদিকে ন্যাশনাল ইয়ুথ ডে হিসেবে ঘোষণা করেছিল। এই যুব দিবসে আমাদের একটাই বার্তা, বর্তমান যে কঠিন সময়ের মধ্যে দিয়ে আমাদের দেশ বা বিশ্ব যাচ্ছে, সেখানে বাঁচতে গেলে আমাদেরকে স্বামীজিকে আঁকড়ে ধরে থাকতে হবে। স্বামীজির বার্তাই হচ্ছে এই যুগের উপযোগী বার্তা। সেই বার্তাকে সফল করে তোলার জন্য আমরা সকালবেলায় র্যালি করছি, সন্ধ্যাবেলায় আমাদের বিবেকানন্দের আলোচনা, সঙ্গীত অনুষ্ঠান রয়েছে। এভাবে আজকের দিনটি আমরা পালন করব।
একটু ওই পাশে সর।
আমাদের ওই ঘর থেকে ডেস্ক নিয়ে তো ডেস্ক।